বিসমিল্লাহির রহমান রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। ইতিহাস জুড়ে অনেক রাজা বাদশাহ, সম্রাট ও রানী তাদের প্রভাবশালী শাসন, বিলাসবহুল প্রাসাদ কিংবা বীরত্বপূর্ণ কর্মকাণ্ডের জন্য প্রসিদ্ধ হয়েছেন। কিন্তু এমন কিছু ঘটনা আছে যেগুলো সাধারণ ইতিহাসের সীমা ছাড়িয়ে একেবারে ঐশী অলৌকিকতার পরিচয় বহন করে। সেগুলো কেবল মানব শক্তি নয়, বরং আল্লাহর কুদরত, তার প্রদত্ত জ্ঞান ও রহস্যময় শক্তির প্রকাশ। চোখের পলকে উড়ে এলো রানী বিলকিসের সিংহাসন। এ এমন এক বিস্ময়কর ঘটনা যা কোরআনুল কারিমে সংরক্ষিত আছে। এটি কোনো কল্পকাহিনী নয়, বরং সত্যিকার ইতিহাস, যেখানে আল্লাহ তার নবী হজরত সুলাইমান আলাইহের মাধ্যমে তার অপরিসীম ক্ষমতা প্রদর্শন করেছেন। এই ঘটনার মূল পটভূমি শুরু হয় সাবা নামে একটি সমৃদ্ধ রাজ্য থেকে, যেখানে শাসন করতেন এক শক্তিশালী রানী বিলকিস। তার প্রাসাদ, রাজত্ব, প্রজারা, সম্পদ সবই ছিল অসাধারণ। কিন্তু সমস্যা ছিল একটাই, তারা সূর্যকে উপাসনা করত, আল্লাহকে চিনত না। এই অবস্থায় আল্লাহর হুকুমে একটি ক্ষুদ্র পাখি হুদহুদ এমন সংবাদ নিয়ে এলো যা ইতিহাসের মোড় ঘুরিয়ে দিল। হজরত সুলাইমান আলাইহির রাজত্ব। আল্লাহ তাআলা হজরত সুলাইমানকে দিয়েছেন এমন এক অনন্য রাজত্ব যা পৃথিবীতে আর কোনো রাজা সম্রাটকে দেওয়া হয়নি। কোরআনে আল্লাহ বলেন, হে আমার পালনকর্তা, আমাকে ক্ষমা করুন এবং আমাকে এমন এক রাজত্ব দিন যা আমার পরে আর কার উপযুক্ত হবে না। নিশ্চয়ই আপনি অনন্ত দাতা। সূরা ছাদ পঁয়ত্রিশ। আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন। ফলে সুলাইমানের কাছে এমন সব ক্ষমতা ছিল যা মানুষের কল্পনাকেও ছাড়িয়ে যায়। তিনি বাতাসের নিয়ন্ত্রণ করতে পারতেন। একদিনের সফরকে বাতাসের সাহায্যে কয়েক ঘণ্টায় অতিক্রম করা যেত। তিনি জিনদের অধীনস্থ করেছিলেন। জিনরা তার জন্য প্রাসাদ বানাত, সাগরের ডুব দিয়ে রত্ন আনত। পশু পাখি এমনকি পিঁপড়ের সঙ্গেও তিনি কথা বলতে পারতেন। তাদের ভাষা তিনি বুঝতেন এবং তাদের শাসন করতেন। একজন নবীর হাতে এমন রাজত্ব কেবল আল্লাহর কুদরতের নিদর্শন। কিন্তু সুলাইমান কখনো একে অহংকারের কারণ করেননি, বরং বলতেন, এ আমার প্রভুর অনুগ্রহ। হুদহুদ পাখির সংবাদ। একদিন সুলাইমান আলাইহে তার সৈন্যবাহিনী ও পশু পাখির সমাবেশ পরিদর্শন করছিলেন। সেখানে তার নজরে এলো হুদহুদ নামের একটি ছোট পাখি অনুপস্থিত। তিনি বললেন, আমি অবশ্যই তাকে কঠিন শাস্তি দেব অথবা তাকে জবাই করে ফেলব, যদি না সে কোনো স্পষ্ট কারণ পেশ করে। সূরা নামাল সাতাশ কুড়ি একুশ।
কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এলো। সে বলল, আমি এমন এক সংবাদ এনেছি যা আপনি জানেন না। আমি সাবা নামক একটি রাজ্যে গিয়ে দেখেছি, সেখানে একটি রানী শাসন করছে। তার আছে বিপুল সম্পদ এবং একটি মহিমান্বিত সিংহাসন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তারা আল্লাহকে ছেড়ে সূর্যকে পূজা করছে। সূরা নামাল সাতাশ বাইশ চব্বিশ। হুদহুদের এই প্রতিবেদন ছিল সুলাইমান আলাইহের কাছে নতুন এক অধ্যায়ের সূচনা। তিনি বুঝলেন, এই রাজ্যের মানুষেরা পথভ্রষ্ট, তাদেরকে আল্লাহর দিকে ডাকার জন্য পদক্ষেপ নিতে হবে। সাবার রানী বিলকিসের রাজ্য। রানী বিলকিস ছিলেন এক শক্তিশালী নারী শাসক। সাবা রাজ্য বর্তমান ইয়েমেন অঞ্চলে অবস্থিত। তার রাজ্য ছিল বাণিজ্য, কৃষি, সমৃদ্ধি ও শিল্পকলায় প্রসিদ্ধ। কোরআনে তার সিংহাসনের উল্লেখ এসেছে। তার আছে এক মহান সিংহাসন। সূরা নামল সাতাশ তেইশ। এই সিংহাসন কেবল ক্ষমতার প্রতীকই নয়, বরং অসাধারণ কারুকাজ ও ধন সম্পদের সমাহার। সোনার প্রলেপ, রত্নখচিত অলঙ্কারে সজ্জিত এই সিংহাসন তার রাজকীয় মর্যাদার সাক্ষ্য বহন করত। কিন্তু সমস্ত ঐশ্বর্য থাকা সত্ত্বেও বিলকিস ও তার প্রজারা সত্যিকারের ইলাহকে চিনত না। তারা সূর্যের কাছে মাথা নত করত, আর শয়তান তাদের চোখে এই ভ্রান্তিকে সুন্দর করে তুলে দিয়েছিল। সুলাইমান আলাইহের দৃষ্টান্ত। হুদহুদের সংবাদ শোনার পর সুলাইমান আলাইহের তৎক্ষণাৎ ব্যবস্থা নিলেন। তিনি বিলকিসের কাছে একটি চিঠি লিখলেন। এটি সুলাইমানের পক্ষ থেকে, দয়াময় পরম করুণাময়ের নামে, তোমরা আমার বিরুদ্ধে অহংকার করো না, বরং আমার কাছে আত্মসমর্পণ করে চলে এসো। সূরা নামাল সাতাশ ত্রিশ একুশ। এই চিঠি হুদহুদের হাতে দিয়ে পাঠিয়ে দিলেন, যেন এটি বিলকিসের কাছে পৌঁছে দেয়। চিঠি পাওয়ার পর বিলকিস তার উপদেষ্টা মন্ত্রীদের সঙ্গে বৈঠক করলেন। তিনি বললেন, হে নেত্রীগণ, আমার কাছে একটি সম্মানজনক চিঠি এসেছে। এটি সুলাইমানের পক্ষ থেকে। সূরা নামল সাতাশ উনত্রিশ ত্রিশ। তারপর তিনি সুলাইমানের আহ্বান পড়ে শোনালেন। মন্ত্রীগণ বলল, আমরা শক্তিশালী, যুদ্ধের জন্য প্রস্তুত, তবে সিদ্ধান্ত আপনার। বিলকিস ছিলেন জ্ঞানী ও কূটনৈতিক। তিনি সরাসরি যুদ্ধের পথে না গিয়ে কৌশল নিলেন। আমি তাদের কাছে একটি উপহার পাঠাব এবং দেখব দূতরা কি উত্তর নিয়ে ফিরে আসে। সূরা নামাল সাতাশ পঁয়ত্রিশ।
বিলকিস তার উপদেষ্টাদের সঙ্গে আলোচনার পর সিদ্ধান্ত নিলেন, যুদ্ধ নয়, বরং কূটনৈতিকভাবে পরিস্থিতি সামাল দিতে হবে। তিনি বুঝতেন, সুলাইমান আলেনুয়ের ক্ষমতা সাধারণ কোনো রাজা বা সম্রাটের ক্ষমতা নয়। তাই তিনি এক অভিনব কৌশল অবলম্বন করলেন।
তিনি তার দূতদেরকে এক বিশাল উপহার দিয়ে পাঠালেন। সেখানে ছিল সোনা, রূপা, রত্ন, অলঙ্কার, দামি বসন ও দাসদাসী। উদ্দেশ্য ছিল হয়তো এভাবে সুলাইমান আলাইনোয়ের মন পরিবর্তন করা যাবে, অথবা অন্তত তার প্রকৃত মনোভাব যাচাই করা সম্ভব হবে। সুলাইমান আলিনোয়ের প্রতিক্রিয়া। যখন দূতেরা এসে উপহার পেশ করল, সুলাইমান আলিনোয়ে ক্রুদ্ধ হলেন না, বরং তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, তোমরা কি আমাকে সম্পদ দিয়ে প্রলোভ্য করতে চাইছ? আল্লাহ আমাকে যে অনুগ্রহ দিয়েছেন তা তোমাদের দেওয়া সমস্ত ধনের চেয়েও শ্রেষ্ঠ। তোমরা যে উপহার নিয়ে এসেছ তা তোমাদের কাছেই ফিরে যাবে। সূরা নামাল সাতাশ ছত্রিশ। তিনি আরও বললেন, তোমাদের প্রভুর কাছে ফিরে যাও, আমরা তাদের বিরুদ্ধে এমন এক বাহিনী নিয়ে আসব যার মোকাবেলা তারা করতে পারবে না, আর আমরা তাদেরকে লাঞ্ছিত অবস্থায় শহর থেকে বের করে আনব। সূরা নামাল সাতাশ সাঁইত্রিশ। এই ঘোষণা আসলে ছিল একটি স্পষ্ট বার্তা। সুলাইমান আলিনোয়ে কোনো সম্পদ বা রাজত্বের লোভী নন। তার উদ্দেশ্য কেবল একটাই, মানুষকে আল্লাহর একত্ববাদে ফিরিয়ে আনা। সিংহাসন আনার পরিকল্পনা। এ পর্যায়ে সুলাইমান আলিনোয়ে তার সভায় এক ব্যতিক্রমী ঘোষণা দিলেন। তিনি বললেন, হে আমার সভাসদবৃন্দ, তোমাদের মধ্যে কে আছো যে তার সিংহাসন আমার কাছে আনতে পারবে, এর আগে যে তারা আমার কাছে আত্মসমর্পণ করে হাজির হবে? সূরা নামাল সাতাশ আটত্রিশ। এটি কেবল একটি প্রশ্ন ছিল না, বরং এক ধরনের চ্যালেঞ্জও ছিল। তিনি তার জিন, মানব ও দানবের মধ্য থেকে দেখতে চাইলেন কারা আল্লাহ প্রদত্ত ক্ষমতার শ্রেষ্ঠ উদাহরণ দেখাতে পারে। জিনের ঘোষণা। তৎক্ষণাৎ এক শক্তিশালী জিন দাঁড়িয়ে বলল, আমি সেটি আপনার কাছে আনতে পারব, এর আগে আপনি আপনার আসন থেকে উঠে দাঁড়াবেন। আমি শক্তিশালী ও বিশ্বস্ত। সূরা নামাল সাতাশ উনচল্লিশ। অর্থাৎ অতি অল্প সময়ের মধ্যেই সে সিংহাসন মিসর, ইয়েমেন থেকে জেরুজালেমে এনে দিতে সক্ষম। জিনদের গতিবেগ, অদৃশ্য চলাচল ও শক্তি ছিল অসাধারণ, কিন্তু এখানেই আল্লাহর আরেক বিশেষ রহস্য প্রকাশিত হল, আল্লাহর জ্ঞানধারীর ঘোষণা। এরপর আরেকজন দাঁড়ালেন। কোরআনে বলা হয়েছে, যার কাছে কিতাবের কিছু জ্ঞান ছিল সে বলল, আমি সেটি আপনার কাছে আনব আপনার চোখের পলক ফেলার আগেই। সূরা নামাল সাতাশ চল্লিশ। অর্থাৎ এক মুহূর্ত লাগবে না, আপনি চোখ বন্ধ করে আবার খুলে দেখবেন সিংহাসন এখানে উপস্থিত। এই ব্যক্তি সম্পর্কে আলেমদের মধ্যে বিভিন্ন ব্যাখ্যা আছে। অনেকে বলেন তিনি ছিলেন সুলাইমান আলিনয়ের একজন বিশেষ অলি আল্লাহ, যার নাম ছিল আসিফ ইবনে বারখিয়া। তিনি আল্লাহর মহান নামসমূহ আসমাউল হুসনার এমন এক বিশেষ জ্ঞান জানতেন যার মাধ্যমে আল্লাহর অনুমতিতে অসম্ভবও সম্ভব হয়ে যেত।
সিংহাসনের আগমন। সুলাইমান আলিনোয়ে এখনও ভাবছেন, হঠাৎ চোখের পলকের আগেই তিনি তার সামনে দেখলেন সাবার রানীর মহিমান্বিত সিংহাসন তার দরবারে উপস্থিত। এই দৃশ্য ছিল অভূতপূর্ব। ইয়েমেন থেকে জেরুজালেমের দূরত্ব হাজার হাজার কিলোমিটার। কোনো বাহিনী, কোনো পরিবহন, কোনো জাদু, কিছু দিয়েই এটি সম্ভব নয়। কেবল আল্লাহর কুদরতের মাধ্যমে এ ঘটনা ঘটল। সুলাইমান আলিনোয়ের আল্লাহর শুক্রিয়া। সিংহাসন সামনে দেখে সুলাইমান আলিনোয় সবার আগে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। এ আমার প্রভুর অনুগ্রহ, আমাকে পরীক্ষা করার জন্য আমি কি কৃতজ্ঞ হই না অকৃতজ্ঞ হই। যে কৃতজ্ঞ হয় সে নিজের উপকারে কৃতজ্ঞ হয়, আর যে অকৃতজ্ঞ হয় নিশ্চয়ই আমার প্রভু অমুখাপেক্ষী, দয়ালু। সূরা নামাল সাতাশ চল্লিশ। তিনি স্পষ্ট করে দিলেন, এটি কোনো ব্যক্তিগত শক্তি বা কৌশলের ফল নয়, এটি আল্লাহর ইলম ও কুদরতের প্রকাশ।
সুলাইমান আলাইহিসসালাম যখন বিলকিসের সিংহাসন তার সামনে উপস্থিত দেখতে পেলেন, তখন তিনি আল্লাহর শুকরিয়া আদায় করে তার প্রজ্ঞা প্রদর্শনের জন্য আরেকটি পদক্ষেপ নিলেন। তিনি বললেন, তার সিংহাসনকে পরিবর্তিত করো, যাতে আমি বুঝতে পারি সে হেদায়তপ্রাপ্ত হয় না সে গোমরাহদের অন্তর্ভুক্ত থাকে। অর্থাৎ সিংহাসনের কিছু অলঙ্কার, নকশা, আকৃতি পরিবর্তন করা হল, যাতে বিলকিস এসে দেখে বুঝতে না পারে সেটি তার সিংহাসন নাকি অন্য কোনো নতুন সিংহাসন। এর মাধ্যমে তার প্রজ্ঞা, বুদ্ধি ও সত্যের প্রতি ঝোঁক যাচাই করা হবে। রানী বিলকিসের যাত্রা। এদিকে বিলকিস তার দূতদের প্রতিবেদন পেয়ে বুঝতে পারলেন সুলাইমান আলাহিসাল্লামের শক্তি কোনো সাধারণ শক্তি নয়। তিনি কেবল একজন রাজা নন, বরং একজন নবী, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। তাই তিনি অহংকারের পথ ছেড়ে দিলেন। বিলকিস সিদ্ধান্ত নিলেন তিনি নিজেই সুলাইমান আলাহিসাল্লামের দরবারে গিয়ে সাক্ষাৎ করবেন। তার বিপুল রাজকীয় শোভাযাত্রা নিয়ে তিনি ইয়েমেন থেকে যাত্রা করলেন। মরুভূমি পাড়ি দিয়ে তিনি অবশেষে জেরুজালেমের নিকটবর্তী এলাকায় পৌঁছালেন। সিংহাসন দেখানো। যখন তিনি সুলাইমান আলাহিসাল্লামের দরবারে প্রবেশ করলেন, তখন তাকে সেই পরিবর্তিত সিংহাসন দেখানো হল। সুলাইমান আলাহিসাল্লাম জিজ্ঞেস করলেন, এটা কি তোমার সিংহাসনের মতো? সূরা নামল সাতাশ বিয়াল্লিশ। বিলকিস কিছুক্ষণ বিস্মিত হয়ে তাকালেন। তিনি দেখলেন এটি তার সিংহাসনের মতোই, তবে কিছুটা ভিন্ন। তিনি বুদ্ধিমত্তার সঙ্গে উত্তর দিলেন, এটি তো যেন সেই একই। তার উত্তর প্রমাণ করল তিনি বাস্তবতাকে অস্বীকার করেন না, আবার অতি তাড়াহুড়ো করে সিদ্ধান্তও নেন না। তিনি উপলব্ধি করলেন এটি তার সিংহাসন, যা অলৌকিকভাবে এখানে উপস্থিত।
বিলকিসের বিস্ময় এখানেই শেষ নয়। সুলাইমান আলাইহিসসাল্লাম তাকে আরেকটি পরীক্ষা দিলেন। তিনি তাকে তার প্রাসাদের এক বিশেষ হলে প্রবেশ করালেন। কুরআনে এসেছে, তাকে বলা হল, প্রাসাদে প্রবেশ করো। কিন্তু যখন সে প্রাসাদ দেখল, সে মনে করল এটি গভীর পানি, ফলে সে তার পায়ের পোশাক উঁচু করল। সূরা নামল সাতাশ চুয়াল্লিশ। আসলে এটি ছিল কাঁচের মেঝে, যার নিচে বয়ে চলছিল স্বচ্ছ পানি, মাছ সাঁতার কাটছিল। এতটাই পরিষ্কার ছিল যে বিলকিস ভেবেছিলেন এটি সত্যিই পানি। তিনি বিস্ময়ে অভিভূত হলেন, বুঝলেন এ ধরনের স্থাপত্য, জ্ঞান ও প্রযুক্তি মানুষের দ্বারা সম্ভব নয়, এটি আল্লাহর প্রদত্ত জ্ঞানেরই নিদর্শন। ঈমান গ্রহণ। এইসব ঘটনার পর বিলকিস নিজের ভুল স্বীকার করলেন। তিনি প্রকাশ্যে ঘোষণা করলেন, হে আমার প্রভু, আমি আমার আত্মার প্রতি জুলুম করেছি। আমি সুলাইমানের সঙ্গে আল্লাহ বিশ্বজগতের প্রভুর কাছে আত্মসমর্পণ করছি। সূরা নামল সাতাশ চুয়াল্লিশ। এভাবে সূর্যপূজার অন্ধকার থেকে আল্লাহর তাওহিদের আলোতে প্রবেশ করলেন বিলকিস। শিক্ষণীয় বিষয়। এক, আল্লাহর কুদরত সীমাহীন। পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সিংহাসন এক মুহূর্তে আনা মানুষের শক্তি নয়, বরং আল্লাহর ইলম ও ইরাদার প্রকাশ। দুই, জ্ঞান শক্তির মূল্য। জিন শক্তিশালী হলেও কিতাবের জ্ঞানধারীর ক্ষমতা আল্লাহর ইলমের কারণে অনেক ঊর্ধ্বে। তিন, কূটনীতি বনাম সত্য। বিলকিস বুদ্ধিমত্তার সঙ্গে কূটনীতি ব্যবহার করেছিলেন, কিন্তু সত্যের সম্মুখীন হয়ে তিনি অহংকার ছেড়ে দিয়েছেন। চার, নবীর প্রজ্ঞা। সুলাইমান আলাইহিসসাল্লাম কেবল শক্তি প্রদর্শন করেননি, বরং প্রশ্ন, পরীক্ষা ও যুক্তির মাধ্যমে রানীকে সত্যের পথে আহ্বান করেছেন। পাঁচ, আত্মসমর্পণের শিক্ষা। বিলকিসের ইসলাম গ্রহণের কাহিনী শিক্ষা দেয়, সত্য গ্রহণে দেরি করা উচিত নয়।
রানী বিলকিসের সিংহাসনকে চোখের পলকে হাজির করা, এটি শুধু এক ঐতিহাসিক ঘটনা নয়, বরং তাওহিদের দাওয়াতের এক মহান অধ্যায়। ঘটনার সূচনা হয়েছিল একটি ছোট্ট পাখি হুদহুদের মাধ্যমে। সে সাবা রাজ্যের সংবাদ নিয়ে এলো, এক শক্তিশালী রানী সূর্য পূজা করছে। সুলাইমান আলাইহিসসালাম তাকে আহ্বান জানালেন আল্লাহর একত্ববাদে। বিলকিস প্রথমে কূটনীতিক কৌশল নিলেন, উপহার পাঠালেন, কিন্তু সুলাইমান আলাইহিসসালাম স্পষ্ট জানিয়ে দিলেন, দুনিয়ার ধনসম্পদ তার উদ্দেশ্য নয়। তিনি শুধু চান মানুষ আল্লাহর কাছে আত্মসমর্পণ করুক। তারপর সিংহাসন আনার ঘোষণা হল। জিন বলল, কিছু সময় লাগবে, কিন্তু কিতাবের জ্ঞানধারী বললেন, চোখের পলকের আগেই তিনি আনতে পারবেন। ফলাফল হল, মুহূর্তের মধ্যে সিংহাসন সামনে হাজির। এরপর সিংহাসন পরিবর্তন করে রাখা হল বিলকিসকে পরীক্ষা করার জন্য। সে প্রজ্ঞার সঙ্গে বলল, এটি তো যেন সেই একই। আবার কাঁচের প্রাসাদ দেখে বিস্মিত হল।
শেষমেশ সত্যকে গ্রহণ করে বলল, আমি সুলাইমানের সঙ্গে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। এক, হুদহুদের ভূমিকা। একটি ক্ষুদ্র পাখির মাধ্যমে আল্লাহ মহান দাওয়াতি কাজ শুরু করলেন। এতে প্রমাণিত হয়, আল্লাহর কাজে ছোট বা বড় বলে কিছু নেই। তিনি চাইলে সবচেয়ে দুর্বলকেও শক্তিশালীর জন্য বার্তাবাহক বানাতে পারেন। দুই, সুলাইমান আলাইহিসসালামের নেতৃত্ব। তিনি যুদ্ধ নয়, জ্ঞান, প্রজ্ঞা ও তাওহিদের মাধ্যমে আহ্বান জানালেন। তিনি উপহার প্রত্যাখ্যান করে দেখালেন, নবীরা দুনিয়ার লোভে নয়, বরং আল্লাহর হিদায়াত পৌঁছাতে আগ্রহী। তিন, জিন বনাম জ্ঞান। জিনের শক্তি ছিল বিপুল, কিন্তু ইলমের ক্ষমতা আরও বড়। যার কাছে কিতাবের জ্ঞান ছিল, তিনি চোখের পলকে সিংহাসন আনলেন। এতে বোঝা যায়, প্রকৃত শক্তি হল আল্লাহর ইলম। চার, বিলকিসের প্রজ্ঞা। তিনি যুদ্ধ করেননি, অহংকারও করেননি, বরং প্রমাণের মুখে সত্যকে গ্রহণ করেছেন। তার এই বিনয় এবং বুদ্ধিমত্তা তাকে আল্লাহর পথে আনল। পাঁচ, আল্লাহর কুদরতের নিদর্শন। এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সিংহাসন মুহূর্তেই চলে আসা, এটি এমন নিদর্শন যা মানুষকে গভীরভাবে চিন্তা করায়। আল্লাহর জন্য কিছুই অসম্ভব নয়। তাওহিদ সর্বোচ্চ সত্য। সমস্ত রাজত্ব, ঐশ্বর্য, প্রযুক্তি, বিজ্ঞান সবকিছু আল্লাহর কাছে তুচ্ছ। শেষ পর্যন্ত সবাইকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে। ইলমের মর্যাদা। জ্ঞানের শক্তি জগতের সবচেয়ে বড় শক্তি। জিনের শক্তি সীমাবদ্ধ, কিন্তু আল্লাহ প্রদত্ত ইলম সীমাহীন। নেতৃত্বের শিক্ষা। একজন সত্যিকারের নেতা অহংকারী নয়, বরং বিনয়ী। সুলাইমান আলাইহিসসালাম সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করেছেন। কূটনীতির গুরুত্ব। বিলকিস প্রথমে কূটনীতি ব্যবহার করলেও সত্যের মুখোমুখি হয়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। এতে বোঝা যায়, কৌশল জ্ঞানী মানুষের বৈশিষ্ট্য, কিন্তু অহংকার সত্যকে আড়াল করে। নবীর দাওয়াতি কৌশল। সুলাইমান আলাইহিসসালাম জ্ঞান ও অলৌকিক নিদর্শন ব্যবহার করে মানুষকে ইসলামের দিকে আহ্বান করেছেন। এটাই প্রকৃত দাওয়াতের পদ্ধতি। চোখের পলকে উড়ে এলো রানী বিলকিসের সিংহাসন। এই ঘটনাটি কেবল এক বিস্ময়কর অলৌকিকতা নয়, বরং এটি মানবতার জন্য এক মহাশিক্ষা। এখানে প্রমাণিত হয়, আল্লাহর জ্ঞানের তুলনায় মানুষের সব শক্তি অতি ক্ষুদ্র। নবীগণ দুনিয়ার ধনসম্পদের জন্য প্রেরিত হননি, তারা এসেছেন মানুষকে আল্লাহর দিকে ডাকতে। সত্যের অনুসন্ধানী হলে যেই হোক না কেন, রাজা বা রানী, সে অবশেষে ইসলামের পথে ফিরে আসবে। রানী বিলকিস সূর্য পূজার অন্ধকার থেকে আল্লাহর তাওহিদের আলোতে এসেছিলেন। এই কাহিনী আমাদেরও শিক্ষা দেয়, আমরা যতই শক্তিশালী বা ধনী হই না কেন, আল্লাহর কাছে বিনয়ী হয়ে আত্মসমর্পণ করাই আমাদের প্রকৃত মর্যাদা। প্রিয় দর্শক, আপনি যদি এই ধরনের ঐতিহাসিক ও শিক্ষণীয় কাহিনী শুনতে ভালোবাসেন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। আল্লাহ হাফেজ।